আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে খুব সন্নিকটে আমাদের নির্বাচন। তো নির্বাচনের ভোট দিতে যাওয়ার জন্য যে সমস্ত তথ্য আপনার জানা থাকা দরকার, সে তথ্যগুলো আপনি ইচ্ছা করলে বাসায় বসে মোবাইলের একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই জানতে পারেন। তো কিভাবে সমস্ত তথ্য বাসায় বসে জানবেন, তো চলুন দেখিয়ে দেই।
তো ফ্রেন্ডস, আপনারা প্রথমেই চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে যে আমি এই যে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি যে অ্যাপসটি আছে, অ্যাপসটি ইনস্টল করবেন। এই যে একটু সময় নিচ্ছে ইনস্টল হতে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে এই যে ওপেন অপশন আছে, ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইংলিশ বাংলা যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করলাম। ইংলিশ সিলেক্ট করার পরে এখানে দেখুন, আমরা যেহেতু তথ্যগুলো জানতে চাচ্ছি যে আমাদের যে সামনের যে 13তম ইলেকশন হচ্ছে, ন্যাশনাল ইলেকশন, ইলেকশনের যেহেতু তথ্যগুলো জানতে চাচ্ছি, এই জন্য ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন যে এই যে ভেরিফাই, যে ঠিক আছে, ভোটার ফর this election, এই যে ভেরিফাই, এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে নিচে আসছে NID number, date of birth. তো আমি প্রথমে আমার এনআইডি নাম্বারটা দিয়ে সার্চ করব। এনআইডি নাম্বারটা দিলাম, ডেট অফ বার্থ দিচ্ছি। এই যে date of birth, date of birth দেওয়ার পরে আপনার নিচে যে ভেরিফাই অপশনটা যে আছে, ভেরিফাই অপশনের উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনি এখানে সমস্ত তথ্য পাবেন যে আপনার your voter number, voter serial number, আপনার যে ভোটার যে কেন্দ্র, আপনি কোথায় ভোট দিবেন, আপনার যে এনআইডি কার্ড অনুযায়ী যে আপনার যে কেন্দ্রটা পড়ছে আপনার এলাকায়, সেই কেন্দ্র কোনটা সেটা আপনার এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে দেখুন এই যে নিচে যে ছবিও দেওয়া আছে, যে সেই যে কেন্দ্র আপনি ভোট দিবেন সেই কেন্দ্রের এখানে ছবিও আছে। আপনি ইচ্ছা করলে এই যে গুগল ম্যাপসের উপরে ক্লিক করে আপনি কিভাবে যাবেন, বাসা থেকে আপনার কোথা থেকে আপনি যাবেন, কিভাবে যাবেন, সমস্ত এখানে তথ্য দেওয়া আছে। আপনি গুগল ম্যাপের মাধ্যমে সমস্ত তথ্য আপনি ওখান থেকে দেখতে পারেন। তো এভাবে আপনার মোবাইলের মাধ্যমে ঘরে বসে আপনার ইলেকশনের সামনে যেহেতু ইলেকশন, ইলেকশনের তথ্যগুলো আপনি সহজে আগে জেনে বুঝে তারপর আপনি ভোট কেন্দ্রে যাবেন, তো আপনার জন্য অনেকটা সহজ হবে। তো আমার এই যে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ।